মিলিয়ে কিন্তু এখন এই প্রক্রিয়াটি সম্পন্ন হয়েছে। আমরা দেখলাম, আপনাদেরকে কিছুক্ষণ আগে শুনিয়েছিলাম যে ডিবি কি বলেছেন। ডিবির টিম কিন্তু এখন একে একে করে বেরিয়ে যাচ্ছেন, তারা কিন্তু চলে যাচ্ছেন। তো সবকিছু মিলিয়ে আমরা যেটি আপনাদেরকে জানিয়েছিলাম যে মুস্তাফিজ ও ফয়সালকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। বাকি যারা ইন্ধনদাতা আছে বা এটার সাথে সম্পর্কিত যারা আছে তাদেরকেও গ্রেপ্তারের প্রক্রিয়া চালাচ্ছে ডিবি। ডিবি বলেছে যে ডিবি কোনো চাপে নেই এই মুহূর্তে। রাজনৈতিক ব্যক্তিদের যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে সেটির ক্ষেত্রে কোনো চাপে নেই, কোনো ধরনের অস্থিরতা সৃষ্টি হবে না বলে এটিও জানিয়েছে ডিবি। তো সবকিছু মিলিয়ে এমপি আনার হত্যার যে মূল পরিকল্পনাকারী, সেই মূল পরিকল্পনাকারীর যে শিমুল ভুঁইয়ার সাথে যে ইন্ধন পাওয়া গেছে যে মুস্তাফিজ ও ফয়সাল, এদের মাধ্যমে কিন্তু আজকে ডিবি অনেকটাই তাদের কাজ এগিয়ে নিয়েছে বলে আমাদেরকে জানিয়েছে যে এই দুই ব্যক্তিকে গ্রেপ্তারের পর কিন্তু অনেকটাই তার কাজ সহজ হয়ে গেছে। এবং গ্যাসবাবু গ্যাসবাবু এবং মিন্টুকে গ্রেপ্তারের পর কিন্তু তাদের মোবাইল ফোনের যে আলামত, সেই আলামতের বিষয়ে কিন্তু ডিবি জানিয়েছে যে গ্যাসবাবু এবং মিন্টুকে গ্রেপ্তারের পর কিন্তু তারা বলেছে যে তাদের মোবাইল ফোনে এই সংক্রান্ত বিষয় থাকতে পারে, সেজন্য তারা মোবাইল ফোনটি পুকুরে ফেলে দিয়েছে। সেই পুকুরে কিন্তু ইতিমধ্যে খোঁজাখুঁজির জন্য ফায়ার সার্ভিস এবং স্থানীয় ডুবুরিদের কাজে লাগিয়েছে ডিবি। ডিবি যেটি বলছে যে এর সাথে আরো যদি কেউ জড়িত থাকে তাদেরকেও গ্রেপ্তারের পর্যায়ক্রমে গ্রেপ্তারের ব্যবস্থা নেওয়া হচ্ছে। এছাড়া বিদেশে যারা পলাতক আছে তাদেরকেও আনার ব্যবস্থা যেটি, সেটিও ডিবি সম্পন্ন করার চেষ্টা করছে। আমেরিকা যিনি পলাতক আছেন সে বিষয়ে এম্বাসির সাথে কথা হয়েছে যে তাকে আনার বিষয়ে যতটুকু সাপোর্ট দরকার সেই সাপোর্টের বিষয়ে এম্বাসিকে তারা জানিয়েছে যে সবকিছু মিলিয়ে ডিবি কথা বলেছেন আমাদের সাথে যে সবকিছু তারা পর্যবেক্ষণ করছে এবং এই সংক্রান্ত পর্যবেক্ষণ করার ক্ষেত্রে কিন্তু তারা কোনো চাপে নেই এবং এই এই ইস্যুটি দ্রুত শেষ করার যে প্রক্রিয়া সেটি তারা সম্পন্ন করবে শীঘ্রই, যেটি আমাদেরকে জানিয়েছে এবং আপনাদেরকে সেটি আমরা শোনাচ্ছিলাম কিছুক্ষণ আগে। তো এই ছিল রাজধানীর পূর্বাচল থেকে আমার কাছে এমপি আনার হত্যার এবং ডিবি যে গ্রেপ্তার করে নিয়ে এসেছেন দুই ব্যক্তিকে, সেটি সর্বশেষ।
এই তুহিন ভাই,
আমরা খবর পেয়েছি সুন্দরবন কোনো সময় আমরা আমরা যে আমরা যাদেরকে হচ্ছিলাম আমাদের কাছে যে মোস্ট ওয়ান্টেড, ওইখানে শিমুল ভুইয়ার সাথে যারা মূল কাজটি করেছে, আপনারা জানেন শিমুল ভুইয়া সাথে যে যে দুইজন সেখানে শিমুল ভুইয়ার সাথে থেকে আমাদের যে আমাদের যে জাতীয় সংসদ সদস্য আনোয়ারুল ইসলাম আজিম সাহেবকে যে যেই রুমটাতে হত্যা করেছে এবং তাকে হত্যা করার আগে যে ব্যক্তিটি তার মানে মানে ক্লোরোফর্ম তার নাকে মিশিয়েছিল যাতে সে অজ্ঞান হয়ে পড়ে, সে ফয়সাল ভুইয়া। এবং এখানে যে মুস্তাফিজ, যাকে মানে বিবস্ত্র করে যাকে নিয়ে তারা মানে সেই চেয়ারে বসে বাঁধা বেঁধে তারপর তার যখন মৃত্যু নিশ্চিত হয় তখন তারা তাকে এই বাথরুমের পাশে নিয়ে এই যে মানে এই যে মুস্তাফিজ, আজকের শিমুল ভুইয়া, আর এর আগে গ্রেপ্তার হয়েছে জিহাদ এবং এর আগে গ্রেপ্তার হয়েছে আমাদের শিমুল ভুইয়া। শিমুল ভুইয়া ছিল মূল ঘাতক, তারই মূল সহযোগী ছিল আজকে যে দুইজনকে আমরা গ্রেপ্তার করেছি সে হলো ফয়সাল এবং মুস্তাফিজ। এবং এই দুইজন আজকে আমাদের কাছে গ্রেপ্তার হওয়ার সাথে সাথেই তারা সকল কিছু তারা আমাদের কাছে স্বীকার করেছেন।